জীবনে কষ্ট ছাড়া কেউ সফল হয়নি। কষ্ট মানে শেষ নয়, বরং নতুন করে শুরু করার আহ্বান। যখন তোমার চারপাশ অন্ধকার মনে হবে, ঠিক তখনই ভোরের আলো জন্ম নেয়। মানুষের জীবন নদীর মতো, কখনো শান্ত, কখনো উত্তাল। ঝড় আসলেও নদী তার পথ হারায় না, শুধু শক্তি সঞ্চয় করে আবারও এগিয়ে যায়। তেমনি তোমার জীবনে আসা প্রতিটি কষ্ট তোমাকে আরও শক্তিশালী, আরও পরিণত করে তুলছে। কষ্টকে ভয় পেও না, কষ্টই তোমাকে শেখায় ধৈর্য কি, সংগ্রাম কি, আশা কি। আজ যদি ব্যর্থ হও, কালকে সেই ব্যর্থতা হবে তোমার সাফল্যের সিঁড়ি। মনে রেখো, কষ্ট যত গভীর, সাফল্য তত মধুর। যখন মনে হবে আর পারছো না, তখনই নিজেকে মনে করিয়ে, তুমি একা নও। আল্লাহ সর্বদা তোমার সাথে আছেন, আর তিনি কাউকে তার সামর্থ্যের বাইরে কোনো কষ্ট দেন না। তাহলে কেন থামবে? এগিয়ে চলো, কারণ আজকের এই কষ্টই আগামীকালকের হাসির গল্প হবে। আর হয়তো এই কষ্টের কারণেই তুমি একদিন দাঁড়িয়ে বলবে, হ্যাঁ, আমি পেরেছি।